Hello guys, welcome to my channel. বন্ধুরা, আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো খালি পেটে সিদ্ধ ডিম খাওয়ার উপকারিতা। সিদ্ধ ডিম শরীরের জন্য উপকারী তা আমরা সকলেই জানি, কিন্তু অনেকেই বলে খালি পেটে সিদ্ধ ডিম খাওয়া ভালো না। কিন্তু সম্প্রতি এক গবেষণায় জানা যায়, সকালে ঘুম থেকে উঠে খালি পেটে সিদ্ধ ডিম খেলে শরীরের অন্দরে এক বিশাল পরিবর্তন আসে। চলুন তাহলে দেখে নেই সেই পরিবর্তনগুলি কি কি। 1 নাম্বার, সকালবেলা খালি পেটে ডিম খেলে চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়। ডিমে রয়েছে লুয়েটিন এবং জিয়াক্যানথিন নামে দুটি অ্যান্টিঅক্সিডেন্ট, যা আল্ট্রাভায়োলেট রশ্মির থেকে চোখকে রক্ষা করে, সেই সঙ্গে রেটিনার কর্মক্ষমতা বাড়ায়। ফলে ছানি সহ একাধিক চোখের রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা হ্রাস পেতে শুরু করে। 2 নাম্বার, খালি পেটে ডিম খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। ডিমে উপস্থিত সেলেনিয়াম দেহের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে এতটাই শক্তিশালী করে তোলে যে কোনো ধরনের সংক্রমণে আক্রান্ত হওয়ার আশঙ্কা একেবারেই কমে যায়। 3 নাম্বার, খালি পেটে ডিম খেলে দেহের অ্যামাইনো অ্যাসিডের ঘাটতি দূর হয়। ডিমে অ্যামাইনো অ্যাসিডের পরিমাণ প্রচুর। যদি খালি পেটে ডিম খাওয়া হয় তাহলে এই অ্যামাইনো অ্যাসিড ভালোভাবে কাজ করতে পারে। 4 নাম্বার, খালি পেটে ডিম খেলে শরীরের প্রোটিনের ঘাটতি দূর হয়। ডিমে উপস্থিত অ্যালবুমিন নামে এক ধরনের প্রোটিন পেশির গঠনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 5 নাম্বার, খালি পেটে ডিম খেলে চুল পড়া কমে, কারণ অনেক সময় প্রোটিনের অভাবে চুল পড়ে যায়। ডিম শরীরের প্রোটিনের ঘাটতি দূর করে, চুল পড়া রোধ করে। 6 নাম্বার, খালি পেটে ডিম খেলে শরীরের ওজন কমে, ফলে স্থূলতা হওয়ার সম্ভাবনা থাকে না, কারণ সকালে ডিম খেলে খিদে মরে যায়, ফলে অন্য কিছু খাওয়ার ইচ্ছে থাকে না। 7 নাম্বার, খালি পেটে ডিম খেলে মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি পায়। ডিমে উপস্থিত বেশ কিছু পুষ্টিকর উপাদান মস্তিষ্কের ক্ষমতা বাড়িয়ে দেয়, ফলে একদিকে যেমন বুদ্ধির বিকাশ ঘটে, তেমনি স্মৃতিশক্তি এবং মনোযোগও বৃদ্ধি পায়। 8 নাম্বার, ডিমে ভিটামিন ডি পরিপূর্ণ থাকে, ফলে খালি পেটে ডিম খেলে শরীরের হাড় শক্ত হয়। ডিম মানুষের শরীরের জন্য বেশ কার্যকরী, তাই নিয়মিত সকলকেই কম বেশি ডিম খাওয়া উচিত, তবে নিয়মমাফিকভাবে, কারণ ডিমে প্রচুর পরিমাণে প্রোটিন থাকায় এটি একসাথে বেশি খাওয়াও শরীরের জন্য লাভজনক নয়। তো ভিডিওটি আলোচনা আজ এখানেই শেষ করলাম। আশা করি ভিডিওটি দেখে আপনারা অনেক উপকৃত হবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের YouTube channel HC Health Caption চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।